এই যে দেখেন, ছাগলকে এমন পছন্দ করে, ছাগল ওর সাথে খেলা করতেছে। খাওয়া দাওয়া আর ছাগল পালন করা, এই ঠাকুরদির এটাই কাজ। এই ছাগলকে এমন ভালোবাসে, এই ছাগলগুলো সারাক্ষণ ওর সাথে খেলা করে, একবারে মানুষের মতো। আর ছাগলগুলো যেটাই করে ওটাই সে নিজে সহ্য করে। এই যে দেখেন, মানুষের সাথে মানুষ খেলা করে, এই ঠাকুরদি ছাগলের সাথে খেলা করে। দেখেন।
হয় নাই? দেখবি তোর বেটা কি ঢং করিবার দিবি। তো ভাইয়া, আমার বলে ছবি তুলিবে।